সাটুরিয়ায় গোহাটের হাসিল বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। বিস্তারিত থাকছে মোহাম্মদ আল মামুনের প্রতিবেদনে। মানিকগঞ্জের সাটুরিয়ায় ঐতিহ্যবাহী হরগজ গোহাটের হাসিল বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে এলাকাবাসী। রবিবার সকাল 7টার দিকে হরগজ বাজারে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভ শেষে প্রতিবাদ সভায় হরগজ ইউপির ৯ নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, ঐতিহ্যবাহী হরগজ গোহাটের হাসিল ২০০ টাকার পরিবর্তে ৩০০ টাকা করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হাসিল কমিয়ে ১৫০ টাকা করার জোর দাবি জানাই। স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, কিভাবে হাসিল প্রতি ১০০ টাকা বৃদ্ধি করেছে সে বিষয়ে তিনি জানতে চান হাট কমিটির কাছে। হাসিল বৃদ্ধির কারণে হাটে গরু বিক্রি কমে গেছে। আগের মতো গরু কিনতে আসছেন না গরু ব্যবসায়ীরা। এতে হাটের সুনাম নষ্ট হচ্ছে। হাটের সুনাম ধরে রাখতে হাসিল কমিয়ে ১৫০ টাকা করার জোর দাবি জানাচ্ছি। হরগজ হাটে আসা ব্যাপারী মোহাম্মদ জামাল হোসেন বলেন, হাসিল কম থাকার কারণে আমি এই হাটে আসি গরু কিনতে, কিন্তু হাসিল ২০০ টাকা থেকে বাড়িয়ে ৩০০ টাকা করা হয়েছে। আমি হাসিল কমানোর দাবি জানাই।
300 টাকা আছে।
তার প্রতিবাদ করতেছে।
তার প্রতিবাদ করছে। আমরা চাই সেটা হলো যে আরো সাশ্রয় মূল্যে এই হাটের সৌজন্যে আরো মানে 150 টাকা করা হোক।
এইটাতে আপনারা কি জনস্বার্থে করতেছেন মনে করছেন?
আমরা এলাকার জনগণের স্বার্থে।
হ্যাঁ?
এলাকার জনগণের স্বার্থে।
এখানে কি আপনাদের এই এলাকার হাটকে কেন্দ্র করে এই এলাকার কত পার্সেন্ট জনগণ এই আপনাদের এই মতামতের সাথে একমত পোষণ করছে?
আশা করি তো সবাই, আশা করি সবাই, তারপরে যদি কেউ বিশেষ সুযোগ সুবিধা ভোগ করে থাকে তারা হয়তো নাও আসতে পারে আমাদের সাথে, কিন্তু আমরা তো সুযোগ সুবিধা আমরা জনগণের সাথে কথা বলতেছি, জনগণের সাথে কথা বলতেছি, এলাকার উন্নয়নের সাথে কথা বলতেছি, আমাদের ব্যক্তির স্বার্থ নাই এখানে।
সকল জনগণ আমাদের পক্ষে আছে।
এখন এই যে আজকে যে কর্মসূচি আপনারা দিয়েছেন, এই কর্মসূচির বিষয়ে যদি